নমস্কার সিংহরাশির দর্শক বন্ধুরা, গত বারো বছর ধরে একটা আত্মা আপনার বাড়িতে ঘুরছে। এই আত্মাটা তার ইচ্ছা যত দ্রুত সম্ভব পূরণ করতে চাইছে, না হলে এটা আপনার পুরো পরিবারকে ধ্বংস করে দেবে। রাতে দুটো যখন সবাই ঘুমিয়ে থাকে তখন পুরো বাড়ি শুনশান হয়ে যায়, আর ঘড়িতে ঠিক রাত দুটো, তখন আপনার বাড়ির কোনো এক কোণে হঠাৎ একটা হালকা আওয়াজ শোনা যায়। আপনি যখন ঘুমিয়ে থাকেন তখন হঠাৎ আপনার ঘুম ভেঙে যায়। মূলত রাত দুটো থেকে পাঁচটার মধ্যে আপনি ভাবতে থাকেন প্রতিদিন কেন এমন হয়। কখনো হাওয়ার স্পর্শ লাগে, কখনো হঠাৎ একটা অস্বস্তি অনুভব করেন। এমন একটা সময় যখন ঘুমোনো উচিত, কিন্তু ঘুম কোথায় যেন হারিয়ে যায়, কিন্তু প্রতিদিন ঠিক একই সময় সেই শব্দ, সেই ছায়া আর সেই ভয় ফিরে আসে। যদি বারবার তোমার জীবনে এমন কিছু ঘটে, বুঝে নাও যে অনেক দিন বা অনেক বছর ধরে একটা আত্মা তোমার বাড়িতে ঘুরে বেড়াচ্ছে এবং সেই আত্মা তোমার কাছ থেকে কিছু চায়। তাড়াতাড়ি তাদের ইচ্ছা পূরণ করো। এটা তোমার জন্য স্পষ্ট সতর্কতা, কারণ যদি তুমি তাদের ইচ্ছা পূরণ না করো তাহলে তারা তোমাকে ধ্বংসও করতে পারে। খুব সাবধান থেকো, এই আত্মা তোমার জন্য অভিশাপ হয়ে উঠবে এবং একই আত্মাই তোমার জন্য ধনও হতে পারে। ধন সম্পদের দরজাও খুলে দিতে যাচ্ছে। গুরুজি আজকের ভিডিওতে তোমাকে এক এক করে সব কিছু বলবেন। শেষ পর্যন্ত তোমার জীবনে সমস্যা কেন হচ্ছে, রাতের ঘুম কেন ভেঙে যায়, অনেক দিন ধরে তো রাতে ঘুমই আসে না, অদ্ভুত এক অস্থিরতা, মনের মধ্যে একটা অদ্ভুত ভয় লেগেই থাকে। এইটাই সেই মুহূর্ত যখন মানুষের ভাগ্য দুটো পথে ভাগ হয়ে যায়। একদিকে সে এই শক্তিকে ভয় পেয়ে নিজের জন্য বিপদ ডেকে আনতে পারে আর নিজের জীবন নরকের মতো করে ফেলতে পারে। আর যদি সে এই শক্তির সঠিক ব্যবহার শিখে যায় তাহলে তার জীবনে এত বড় পরিবর্তন আসবে, টাকা আসতে পারে, এত টাকা আসতে পারে যা সে স্বপ্নেও ভাবেনি। তাহলে তুমি কিভাবে জীবনের এই ভয়কে দূর করে তোমার জীবনে টাকা আনবে, ধ্বংস থেকে রক্ষা পাবে এবং এই আত্মার ইচ্ছা পূরণ করে তোমার বাড়ি পরিবারে সুখ শান্তি প্রতিষ্ঠা করতে পারবে? এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাও। আজ আমি তোমাকে এক এক করে সব কিছু বলবো। অনেক দিন ধরে তোমার মনে অনেক প্রশ্ন আছে যে আমাদের বাড়িতে কোনো খারাপ ছায়া তো নেই, আমাদের বাড়িতে কোনো আত্মা তো নেই, আগে পরিবারের মধ্যে কিছু একটা হয়েছে, এমন কিছু হয়েছে, তোমার মনে অনেক প্রশ্ন ঘুরপাক খায়, যার কারণে প্রায়ই তোমার ভয় হয়, কখনো খারাপ খারাপ স্বপ্নও দেখে। কিন্তু আজ আমি তোমার সব প্রশ্নের উত্তর নিয়ে এসেছি। এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখো, সত্যি শুনে তোমার মাথা ঘুরে যাবে। এবং প্রথমেই বলছি, বলজি মহারাজের সত্যিকারের ভক্তরা কোনো ভয় ছাড়াই এই ভিডিওটি লাইক করবে আর কমেন্ট বক্সে যা লিখবে জয় শ্রীরাম, জয় বলজি মহারাজ, আজ তার কাছে খুব বড় একটা সুখবর আসবে। তোমার সবচেয়ে বড় প্রশ্ন হবে, আসলেই এই আত্মা কে? এটা কি আমাদের পূর্বপুরুষের আত্মা নাকি কিছু অন্য কোনো ময়লা আত্মা এটা, বা বাইরের কোনো ভুল মানুষের আত্মা হোক? সবচেয়ে বড় কথা হলো, এই আত্মা কোনো সাধারণ ঘুরে বেড়ানো আত্মা একদম নয়। মূলত এই ধরনের আত্মা তিন ধরনের হয়ে থাকে। তোমাকে এই কথা ভালো করে শুনতে হবে। প্রথমত, অসম্পূর্ণ ইচ্ছার আত্মা। এই পৃথিবীতে অনেকেই আছেন যারা অকাল মৃত্যু বরণ করেন, হঠাৎ করে মারা যান। কিছু মানুষ এমন হয় যাদের প্রতারণা হয়। সেই প্রতারণা যে কোনোভাবে হতে পারে। ধরো কাউকে প্রেমে প্রতারণা করা হয়েছে, বা হঠাৎ ব্যবসায় প্রতারণা হয়েছে, বা হঠাৎ বড় ঋণগ্রস্ত হয়ে গেছেন।
অনেক সময় মানুষ মৃত্যুকে গ্রহণ করে নেয়, বা এমন অনেকেই থাকে যাদের শেষকৃত্য ঠিক মতো হয় না। তাদের আত্মা আসলে সেই জায়গাতেই আটকে থাকে যেখানে তাদের শেষ অনুভূতি জড়িয়েছিল। ধরো তারা ওই বাড়িতেই থাকত, তাহলে অনেক বছর কেটে যাবে, পঞ্চাশ বছর কেটে যাবে, একশো বছরও কেটে যাবে, তোমার গোত্র বদলে যাবে, কিন্তু তাদের আত্মা চিরকাল অমর থাকে। তারা ঠিক সেই জায়গাতেই থাকে। সেটা হতে পারে বাড়ি, হতে পারে কোনো জমি, হতে পারে কোনো রাস্তা যেখানে তাদের সঙ্গে দুর্ঘটনা ঘটেছিল, বা হতে পারে তোমার বাড়িও। যদি তুমি এমন বাড়িতে ঢোকো যেখানে আগে কোনো দুর্ঘটনা ঘটেছিল, সেই আত্মাটাও তোমাকে বিরক্ত করতে পারে। আরেকটা আত্মা আমাদের বংশের সঙ্গে জড়িত থাকতে পারে, তারা আমাদের পূর্বপুরুষ হতে পারে, অথবা ধরো তুমি কারো সঙ্গে অন্যায় করেছিলে, হয় এই জন্মে হয় আগের জন্মে, সেই আত্মাটাও হতে পারে। এমন আত্মা তোমার বাড়ির রক্ষা করতেও পারে, কিন্তু তুমি যদি ভুল করো তাহলে সে সব কিছু ছিনিয়ে নিতে পারে। আর তৃতীয় নম্বরের আত্মাটা যেটার কথা বলছি, সেটা তোমার জন্য বড়ই বিপজ্জনক হতে পারে, কারণ সেটা তান্ত্রিক বন্ধনের সঙ্গে জড়িত। আত্মা আর এই অবস্থাটা তোমার বাড়ির জন্য সবচেয়ে ঝুঁকিপূর্ণ ব্যাপার।
কারণ জীবনে আপনি কতই না উপার্জন করেছেন বা করেননি, কিন্তু শত্রুদের উপার্জন অনেক বেশি। এই দুনিয়ায় আপনার থেকে ঈর্ষা করার মানুষের সংখ্যা অনেক, যারা তান্ত্রিক কাজের মাধ্যমে আপনার বাড়িতে আত্মা পাঠিয়ে দেয়। তারা ওই আত্মাকে নিজের হাতে নিয়ন্ত্রণ করে। তারপর আপনাকে কিভাবে কষ্ট দিতে হবে, কিভাবে আপনার কাজ ধন্ধা বন্ধ করাতে হবে, সব কিছু তাদের হাতে চলে আসে। আর হতে পারে আপনার বাড়িতেও কেউ তেমনই কোনো আত্মা পাঠিয়েছে, যা তান্ত্রিক কাজের প্রভাব হতে পারে। তো আজকের ভিডিওতে দেখব কিভাবে এসব থেকে মুক্তি পাওয়া যায়, কিভাবে তাদের অসম্পূর্ণ ইচ্ছা পূরণ করতে হয়, কিভাবে পূর্বপুরুষদের ইচ্ছা পূরণ করতে হয়। এক এক কথা আমি তোমাকে ভিডিওতে বলবো এবং এটাও বুঝিয়ে দেব শেষ রাত্রে দুটা কেন এই আত্মা তোমার ঘরে আসে আর রাত দুটো থেকে পাঁচটার মধ্যে কেন তোমার ঘুম ভেঙে যায়। অনেক বড় রহস্য উন্মোচন করতে যাচ্ছি। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো, কারণ তোমরাও সত্যি জেনে অবাক হয়ে যাবে। রাত দুটো থেকে পাঁচটা পর্যন্ত সময়টা আধ্যাত্মিক দিক থেকে খুব দুর্বল ধরা হয়। তুমি দেখেছ এই সময় বেশিরভাগ মানুষ ঘুমিয়ে থাকে, খুব কম মানুষই পাওয়া যাবে যারা এই সময় প্রার্থনা করবে বা ভগবানের নাম নেবে। বেশিরভাগ মানুষ তখন ঘুমিয়ে থাকে। তাই এই সময় মানুষের আত্মিক শক্তি অনেকটাই দুর্বল থাকে, আর এই সময় পরিবেশের নেতিবাচক শক্তিগুলো অনেক বেশি সক্রিয় হয়ে যায়। এজন্য আমরা রাতের বেলা বাড়ির বাইরে যাওয়া ঠিক মনে করি না, আর এই সময় আত্মাদের সঙ্গে যোগাযোগও খুব সহজ হয়ে যায়। তো তোমার বাড়িতে যখন কোনো আত্মা প্রবেশ করে তখন রাত দুটো থেকে তিনটের মধ্যে সময় তার জন্য সবচেয়ে উপযুক্ত সময়, কারণ এই সময়টা চারদিকে নেগেটিভ শক্তি থাকে, কোনো বাঁধন থাকে না, আপনার আত্মবিশ্বাস দুর্বল থাকে, আপনি তখন ঘুমিয়ে থাকেন। আর যেদিন এই শক্তি আপনার বাড়িতে আসে ঠিক তখনই হঠাৎ ঘুম ভেঙে যায়। হঠাৎ আপনাকে অনুভূত হয় কেউ বাড়িতে আছে, কোনো ছায়া আমার বাড়িতে আছে, বা আপনার ঘুম এমনভাবে ভেঙে যায় যে এক দুই ঘন্টা ঘুমই হয় না, কারণ আপনার অন্তরাত্মা তাকে চিনে ফেলে, যার ফলে আপনি অস্বস্তিকর বোধ করতে থাকেন, দুশ্চিন্তা শুরু হয়, আপনার মধ্যে এক ধরনের ভয় তৈরি হয়। যার কারণ যদি তোমার ঘন্টা ঘন্টা ঘুম না আসে তাহলে কারণটা হলো রাত দু তিনটের মধ্যে এই আত্মাটি তোমার বাড়িতে আসে, কারণ এই সময়টা নেতিবাচক শক্তিগুলোর সক্রিয় সময়। কোনো আত্মাই তোমার বাড়িতে ঢুকবে এই সময়েই, কিন্তু তোমার কি কি জিনিসের খেয়াল রাখা দরকার তা খুবই জরুরি।
যদি তুমি এই কথা মনোযোগ দিয়ে না শোনো, তাহলে তোমারও সেই ভুল হবে যার ফলে আত্মাটি আরও রাগান্বিত হতে পারে, তোমার তাদের সঙ্গে শত্রুতা আরও বাড়তে পারে। আর তারপর তুমি যেই কাজ শুরু করবে সেখানে হতাশা পাবে, নতুন যেই কাজ শুরু করবে সেটা নষ্ট হয়ে যাবে, বাড়িতে কিছু নিয়ে আসলে সেটা নষ্ট হয়ে যাবে, সময়ের সাথে তোমার আর্থিক উন্নতি থেমে যাবে, ঘর পরিবারে ঝগড়া শুরু হবে, মানসিকভাবে তুমি কষ্টে ভুগবে। তাই এই ভুলগুলো কখনো করো না, না হলে সবসময় আফসোস করবে যে গুরুজি আমাদের বলার চেষ্টা করেছিলেন, আমরা গুরুজির কথা উপেক্ষা করে দিয়েছিলাম। সবচেয়ে প্রথম ভুল হলো ভয় দেখানো। জীবনে যখন একটু অন্ধকার হয়ে যায় বা ঘরে বাতি চলে যায়, তখন অনেকেই এতটাই ভয় পেয়ে যায় যে সঙ্গে সঙ্গে মোবাইলের টর্চ অন করে ফেলে। একটু অন্ধকারও তারা সহ্য করতে পারে না। যখন রাত অন্ধকার নেমে আসে তখন প্রথমেই মাথায় একটা ভয় আসে যে হয়তো ভূত এসে যাবে, হয়তো কোনো আত্মা এসে পড়বে, আর মানুষ ভয়ে কাঁপতে শুরু করে। কিন্তু তার সবচেয়ে বড় ভুল আর দুর্বলতা হলো তার ভয়। ভয়ই আত্মাকে আরও বেশি শক্তি দেয়। আসলে দেখা যায় তোমার ভয়ই তোমাকে নেগেটিভ করে তোলে, আর তোমার ভয়ের কারণেই তুমি নিজেই নিজেকে দুর্বল করে ফেলো। কিন্তু তোমাকে ভয় পেতে হবে না, তোমার মানসিক শক্তি কমিয়ে ফেলতে হবে না। হঠাৎ অন্ধকার নেমে গেলেও বা রাতের দুটো বাজলেও যখন তুমি চারপাশে তাকাবে তখন একটা অদ্ভুত একটা অনুভূতি আসে।
হঠাৎ করেই আপনি ভয় পেতে শুরু করেন, ভাবতে থাকেন ওই কোণে কি যেন আছে তো, পেছনের রুমটা অনেক অন্ধকার, সেখানে কি কিছু আছে তো। অনেক রকম ভয় আপনার মনে আসে, আর সেই ভয়েই সেই আত্মা আরও শক্তিশালী হয়ে আপনাকে ভয় দেখানোর চেষ্টা করে। আপনাকে যতটা সম্ভব সাবধান থাকতে হবে, যতটা আপনি মজবুত থাকবেন, যতটা আপনার বিশ্বাস থাকবে বাবাজি মহারাজের ওপর, যেন কেউ আপনার কিছু করতে পারবে না, কারণ বাজরংবলী আপনার সঙ্গে আছেন, ততটাই আপনার ভয় কমে যাবে, আপনার ভয়মুক্তি আসবে, আত্মবিশ্বাস বাড়বে, তারপর আপনি শান্তির ঘুমও পেয়ে যাবেন। আর সেই আত্মার শক্তিকেও তুমি দুর্বল করতে পারবে। তাই প্রথম ভুল যা তোমাকে করতে হবে না, সেটা হলো একদমই ভয় পাওয়া যাবে না। তুমি ভয় বন্ধ করবে, তখনই সেই আত্মা তোমাকে ভয় দেখানো বন্ধ করবে, তখনই তোমার উৎকণ্ঠা শেষ হবে, তখনই তোমার সাহস জুটবে, আর তুমি রাতে শান্তিতে ঘুমাতে পারবে। আর একটা কথা যা তোমার খেয়াল রাখতে হবে, গ্যাসে গালাগালি বা অপমান করা। দেখো, আমরা এই পৃথিবীটা ভালোভাবে জানি না। যেমন আজ তুমি আছো, তোমার পরিবার আছে, বাইরে প্রতিবেশী আছে, আত্মীয়রা আছে, যাদের আমরা দেখতে পারছি, শুনতে পারছি, তাদের সাথে কথা বলতে পারছি। কারণ ওদের আর আমাদের তত্ত্ব একটাই, ওরাও মানুষ, আমরাও মানুষ। কিন্তু এই প্রকৃতি ততটা সাধারণ না যতটা সাধারণ লাগে। এই দুনিয়ায় নানা রকম শক্তি আছে, নানা রকম পরিবর্তন এই দুনিয়ায় চলতেই থাকে। ভূতপ্রেতও আছে, দেবী দেবতাও আছে, কিন্তু আমরা ওদের দেখতে পাই না, কারণ আমাদের কাছে সেই দিব্য চোখ নেই। এই মুহূর্তে তুমি বসে আছো, তাই হতে পারে তোমার আশেপাশে কোনো ইতিবাচক শক্তি আছে, কোনো নেতিবাচক শক্তিও আছে।
আর যদি এই সময় তোমার ঘরে কোনো আত্মা থাকে, সেটা ভালো হোক বা মন্দ, আর তুমি নিজের বাড়িতে খুব বেশি গালাগালি করছো, তুমি তোমার বাড়িতে অনেক বেশি নারীদের বিরুদ্ধে হিংসা করছো বা ছোটখাট ব্যাপারে রেগে যাচ্ছ, বাড়িতে মাংস মদ খাওয়া হচ্ছে, আর এমন পরিবেশ তৈরি করেছো যে বাড়িটা খুব বাজে অবস্থায় আছে, অনেকদিন ধরে ঠিকমতো পরিষ্কার পরিচ্ছন্নতা হয়নি, প্রতিদিন তুমি বাড়িতে খারাপ ভাষা ব্যবহার করো, তাই তোমার বাড়িতে যে আত্মা ঘুরে বেড়াচ্ছিল সেটা তোমার শত্রু হয়ে যাবে। সেটা তোমাকে শত্রু হিসেবেই মনে করবে, কারণ বর্তমান পরিস্থিতিতে এটা তোমার বাড়ির অতিথি মাত্র। যেমন আমরা তোমাকে বলেছিলাম, এই আত্মা তোমাকে ধ্বংসও করতে পারে আর অর্থ সম্পদে সমৃদ্ধও করে তুলতে পারে। তো তোমার ঘরে যদি জঞ্জাল থাকে, অদূষিত না থাকে, মুখে গালিগালাজ থাকে, অপশব্দ ব্যবহার করো, তোমরা নারীদের সম্মান করো না, তাহলে এই আত্মা তোমার শত্রু হয়ে যাবে আর এই ভুল তোমাকে পুরোপুরি ডুবিয়ে দেবে। খুব সাবধানতার সঙ্গে এই বিষয়ে খেয়াল রেখে প্রতিবার নিজেকে রাগে শান্ত করো। তোমার মুখ থেকে শুধু ঈশ্বরের নাম ছাড়া আর কোনো অপশব্দ বেরোবে না। যখনই মন রাগে জ্বলে উঠবে, ঈশ্বরের নাম নাও, তোমার শান্তি হবে এবং এই আত্মা তোমার সঙ্গে থাকবে, তোমার কোনো সমস্যা হবে না। এখন ধরো রাত দুই বা তিনটে বাজছে, তখন তুমি বাড়ির বাইরে বেরোলে চলবে না। এটা সবচেয়ে বড় ভুল হয়ে যায়। এই দুনিয়ায় যেমন আমরা তোমাদের বলেছি, ভালো মন্দ সব ধরনের শক্তি থাকে, কিন্তু রাত দুই তিনটের মধ্যে নেতিবাচক শক্তি বেশি থাকে পরিবেশে। আমরা যখন বাইরে যাই, ধরো ভুলবশত কেউ আমাদের ওপর কোনো টোনা টোটকা করে ফেলেছে, আমরা গাড়ি চালিয়ে কোনো নিম্বু পার হয়ে যাই বা ভুল পথে চলে যাই, ওই জায়গার নেতিবাচক শক্তি তখন আমাদের ওপর প্রভাব ফেলে। আত্মা আমাদের পেছনে পেছনে আসতে থাকে, আমাদের ঘরে ঢুকে পড়ে। এর ফলাফল কি হয়? বছর বছর ধরে সে আমাদের ঘরে থাকে, কষ্ট দেয়, বিপদ নিয়ে আসে আর নানা রকম সমস্যা আমাদের জীবনে ফিরে আসে। আমরা আমাদের ভাগ্যকে দোষ দিই, কিন্তু আসলে ভুলটা আমাদেরই। এজন্যই গুরুজি তোমাকে সতর্ক করে বলছেন, রাত দুই থেকে তিনটের মধ্যে বাড়ির বাইরে বেরোনো নিষেধ। কোনো টোনে টোটকের ওপর পা রাখা যাবে না, কোনো টনি রোডের ওপর গাড়ি চালিয়ে ওঠাও চলবে না, না হলে এটা তোমার জীবনের সবচেয়ে বড় ভুল হয়ে যাবে।
চতুর্থ ভুল যা তোমার জন্য নয় করতে হবে, অচেনা কোনো তান্ত্রিকের উপর তাড়াতাড়ি বিশ্বাস করো না। আজকের যুগের মানুষরা অনেকেই কাউকে নষ্ট করার জন্য, কারো নিচে নামানোর জন্য তান্ত্রিক বাবাদের কাছে যায় আর বলে, আমাদের ওর ওপর কিছু করতে হবে। আর নব্বই শতাংশ মানুষই এভাবেই নিজেরাই নিজের চেহারা খারাপ করে ফেলে। ধরো ওরা কারো জীবন নষ্ট করতে গিয়েছিল, কিন্তু তান্ত্রিকটা খারাপ লোক বেরিয়ে আসে আর কাজটা অন্য কারো জন্য হয়, আর শেষে কাজটা ওই ব্যক্তিরই ওপর পড়ে। অর্থাৎ ভুলেও কোনো তান্ত্রিক বাবার চক্করেও পড়ো না, কারণ এটা তোমারই জন্য ক্ষতিকর। সমস্যা আসতে পারে ও তান্ত্রিক তোমার ঘরে আত্মা ছেড়ে যেতে পারে, আর সেই আত্মা এতটাই খারাপ হবে যে তোমার জীবন একদম নরকে পরিণত হয়ে যাবে। তাই খুব সাবধানে এই কথা মন দিয়ে শুনো।
কখনো কখনো অনেকেই ইচ্ছাকৃতভাবে আত্মাকে ডেকে আনে। অনেক সিনেমায় তুমি দেখেছ, তারা নানা রকম গোল গোল সার্কেল তৈরি করে, মাঝে মাঝে মোমবাতি জ্বালায় আর এমন চেষ্টা করে, বলে আত্মা যেন তাদের আশেপাশে আসে। আর এর মাঝেই অনেক প্রতিশ্রুতি দেয়, বলে যদি এমন কিছু হয় তাহলে আমি এটা করব, সেটা করব। আর যদি সেই আত্মা সেই কাজটা সম্পন্ন করে, যারা কোনো কথা দেয়, পরে তারা সেই কথা ভুলে যায়। আর যখন কথা পুরা হয় না, তখন তার ভয়ানক ফলাফল বেরিয়ে আসে। তাই তুমি এই ভুলটা কখনো করো না। সবচেয়ে প্রথম কথা হলো, তোমাকে কোনো আত্মাকে ভুলে যাওয়া চড়বে না, কারণ যে আত্মাকে তুমি ভুলে যাও সেটা বড়ই খারাপ আত্মা হতে পারে। আর দ্বিতীয়টা, যদি তুমি আমার কাছে কোনো কথা দিচ্ছ যে আমি এই জায়গায় এটা দেব, সেখানে এটা রাখব, তাহলে সেই কথাটা তুমি অবিলম্বে পুরা করো। যদি সেই কথা পুরা না হয় তাহলে তোমার জীবন অনেক খারাপভাবে জটিল হয়ে যাবে। এই কথা ভালো করে মনে রাখো। এখন আমি যা বলছি, আমি তোমাকে বলবো এমন একটা কথা যা তোমার ভাগ্যই বদলে দেবে। খুব ভালো করে শুনো। তোমার ঘরে যে আত্মা ঘুরে বেড়ায়, যে রাত দুটো বাজে তোমার কাছে আসে, সেই আত্মা কিভাবে তোমাকে সম্পদশালী করতে পারে, কিভাবে তোমাকে ধনী করে তুলতে পারে, এটা খুব কম মানুষ জানে। কারণ বেশিরভাগ মানুষ ভয়ে থাকে, ভাবতে থাকে এসব জিনিস শুধু কষ্ট আর ক্ষতি দেয়। কিন্তু আমি তোমাকে বলছি, যদি তুমি ওই আত্মাটার সঠিক ব্যবহার শিখো তাহলে তুমি কিভাবে ধনী হতে পারো। খুব মনোযোগ দিয়ে আমার কথা শোনো। এই ধরনের আত্মারা, যেভাবে আমরা তোমাকে বলেছিলাম, এটা জরুরি না যে দশ বছর ধরে আপনার বাড়িতে ঘুরছে, হতে পারে পঞ্চাশ বছর, একশো বছর, পাঁচশো বছর পুরনো আত্মা। এরা জানে পুরনো গোপন ধনটার কথা, পুরনো লুকানো খজানার কথা, জমির কথা, গহনার কথা, লুকানো সিন্দুকের কথা, আর আসন্ন বিপদের খবরও এদের কাছে থাকে, কারণ এদের বয়স খুব বেশি আর এদের কাছে নানা ধরনের ক্ষমতাও থাকে। ধরো তুমি এই আত্মাটাকে খুশি করে দিয়েছ। খুশি কিভাবে করবে? যেমন তোমার বাড়িতে সবাই সঙ্গে ভালো ব্যবহার করবে, সবার ভালো ভাববে, বাড়িতে ঘরের মানুষের খেয়াল রেখো, বাজার থেকে এসে তাদের জন্য কিছু নিয়ে আসো, ঘরটা শান্তিপূর্ণ রাখো, পরিষ্কার পরিচ্ছন্নতায় বিশেষ মনোযোগ দাও, ঘরের সবাই একে অপরের সাথে ভালোভাবে কথা বলো, আর যখনই কোনো সমস্যা আসুক কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াও। এমন ঘরে যেই আত্মা ঘুরে বেড়ায় ও খুশি হয়। যেই সময় এমন হয়, ঘরের আটকে থাকা রাস্তা খুলে যায়, টাকা পয়সা আসতে শুরু করে, আটকে থাকা টাকা পেতে শুরু করো। শত্রুরাও এই আত্মা তোমার রক্ষা করে, কিন্তু সব কিছু পরিকল্পনা নিয়ে করতে হবে, এভাবেই তুমি লাভ পাবে। যারা রাগী স্বভাবের মানুষ, যারা ঘরে মাংস মদ্যপান করে, তাদের কখনো এই আত্মা সুখ দেয় না, তাদের জীবনে শুধু দুঃখই বেড়ে যায়। কিন্তু যারা ভালো মানুষ, যারা ঘরে ভগবানের আরাধনা করে, ধর্মীয় পাঠ করে, দান পুণ্য করে, অতিথি সেবায় মন দেয়, তাদের হৃদয়কে এই আত্মা বুঝতে পারে এবং তোমার ঘরে থেকে তোমাকে সমৃদ্ধ করে তোলে। শুধু তোমার একটাই খেয়াল রাখতে হবে, তোমার মধ্যে লোভ যেন না আসে, সামান্যটাই হোক না কেন।
মানুষের কাছে কিছু আসে, সাথে সাথে লোভ জাগে, তারপর সে নিয়ম ভাঙতে শুরু করে, নিজের স্ত্রীকে ঠকাতে থাকে, পরিবারের সবাইকে ছোট করে দেখতে শুরু করে। একটু টাকা পয়সা আসলেই অন্যদের নিজের চাকর মনে করতে শুরু করে, বাড়িতে পূজা পাঠ বন্ধ হয়ে যায়, নিয়ম ভাঙা শুরু হয়, মানে সে তার আত্মাকে ঠকাচ্ছে। যে আত্মা তাকে অনেক কিছু দিয়েছে, সেই শক্তি আবার বাড়িতে ঝগড়াও দেয়, নতুন নতুন রোগ দেয়, মানুষের ঘুম কেমন যেন খারাপ হয়ে যায়, টাকা পয়সা আগার মতো পুড়ে যায়। এটা সবচেয়ে ভয়ঙ্কর প্রভাব এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে চলে, কারণ আপনার জীবন মাত্র একশো বছরের জন্য দেওয়া হয়েছে, তারপর আপনার বিভিন্ন প্রজন্ম আসবে, কিন্তু এই আত্মা আপনার বাড়িতে আগের মতোই থাকবে। তাই আপনাকে খুব সাবধানে এক এক কাজ করতে হবে এবং রাতে ঘুমানোর সময় মন শান্ত রাখতে হবে। বাড়িতে প্রতিদিন একটা প্রদীপ জ্বালাতে হবে। বাড়ির প্রধান দরজার কাছে প্রদীপ জ্বালানো খুবই ভালো হবে। গালিগালাজ একেবারেই করে চলবেন না, বাড়িতে মদ্যপান করবেন না, ঝগড়া ভুলেও করবেন না, আর সবসময় বড়দের পরামর্শ নিতেই হবে যেন বাড়িতে কোনো সমস্যা না হয়। হ্যাঁ, এটা একটা সমস্যা। শেষমেশ কি করা উচিত? তোমার শুধু এইটুকুই খেয়াল রাখতে হবে যে কোনো আত্মা কখনোই তোমার শত্রু হয় না, কিন্তু আত্মা বন্ধুও নয়। কখনো কখনো সেই আত্মা শুধু দেখতে চায় যে জীবনে যখন খারাপ সময় আসে তখন তোমার ভিতরে কতটা সাহস থাকে, যখন তোমার কাছে অনেক টাকা আসে তখন তোমার ভিতরে কতটা লোভ আসে। এই আত্মা তোমাকে রাজাও বানাতে পারে আর তোমার একটা ভুলের কারণে ভিখারিও বানিয়ে দিতে পারে। এটা মনে রাখতে হবে যে এই আত্মা তোমার ঘরে শুধু এই জন্য আছে কারণ কোথাও না কোথাও হয়তো এটা সেই মানুষের আত্মা যার কোনো ইচ্ছে অসম্পূর্ণ থেকে গিয়েছিল, নাকি এটা আপনার গোত্রের সঙ্গে জড়িত আত্মা, মানে আপনার পূর্বপুরুষদের আত্মা, বা আমরা যদি বলি কোনো তান্ত্রিকের পাঠানো আত্মা, তাহলে যে তান্ত্রিক পাঠানো আত্মা হবে তাকে আপনি সুন্দরকাণ্ড পড়ে বা হনুমান চালিসা পড়ে তাড়াতাড়ি আপনার বাড়ি থেকে ভাগা দিতে পারবেন। এর কোনো চিন্তার কারণ নেই, আপনি তাড়াতাড়ি এর বন্ধন ভাঙতে পারবেন। আপনার বাড়িতে কোনো একদিন সুন্দরকাণ্ড পাঠ করিয়ে নিন, গোমূত্র ছড়িয়ে দিন এবং বাড়িতে প্রতিদিন সকালে টিভিতে ভজন চালিয়ে রাখুন। তাহলে এই যে খারাপ আত্মা আপনার বাড়িতে এসেছে তা তাড়াতাড়ি চলে যাবে, তোমার বাড়ি ছেড়ে কেউ পালিয়ে যাবে। আর যাদের কারণে বাড়ির কাজ গড়বড় হচ্ছে, শত্রুরা জয়ী হবে, তোমার উপর অনেক কষ্ট এসে পড়বে, সমস্যা আসবে, সব শেষ হয়ে যাবে। কিন্তু ধরো যদি কোনো অসম্পূর্ণ ইচ্ছার আত্মা থাকে, ধরো তোমার বাড়িতে কোনো মানুষের অকাল মৃত্যু হয়, সেই বাড়িতে যদি ওই মানুষের আত্মা থাকে এবং যদি তুমি তাকে মুক্ত করতে চাও, তাহলে তোমার বাড়িতে ভাগবত গীতা পাঠ করানো উচিত। সাত দিনের ভাগবত গীতা তোমার বাড়িতে করাতে হবে। তুমি নিজে করতে পারো বা কোনো প্রধান পণ্ডিতকে ডেকে তোমার বাড়িতে করাতে পারো। ভাগবত গীতা পাঠ করান। ভাগবত গীতা এমন একটা গ্রন্থ যা বিশেষ করে তাদের জন্য যাদের আত্মা মুক্তি পায়নি, যাদের ইচ্ছেগুলো পূর্ণ হয়নি বা যাদের আকস্মিক মৃত্যু হয়েছে। যখন সাত দিন ধরে ভাগবত গীতা পাঠ করা হয় তখন ওই আত্মাগুলো মুক্তি পায়, আর তাদের ইচ্ছে হয় যে আপনারা তাদের মুক্তির জন্য একবার বাড়িতে ভাগবত গীতা পাঠ করিয়ে দিন। এই সাত দিনের কাহিনীতে তাদের সাহায্যে পাপ ধুয়ে মুছে যায় এবং তারা ভগবানের ধামে চলে যায়।
ধরুন কেউ আপনার গোত্রের সঙ্গে জড়িয়ে আছে, পিতৃপুরুষদের মধ্যে কেউ আত্মাগুলো হল পূর্বপুরুষদের আত্মা। তাই মোট কথা, তারা সবসময় তোমার সঙ্গে থাকবে, তারা কখনো তোমাকে ছেড়ে চলে যাবে না, কারণ তুমি তাদের সন্তান এবং তোমার সুখেই তাদের সুখ। তারা কখনো তোমাকে কষ্ট দেবে না, বিরক্ত করবে না, তোমার বাড়িতে উপস্থিত থাকবে, সুখ সম্পদ তোমাকে দিতেই থাকবে। যেমন বড়রা আমাদের ওপর নজর রাখে যাতে আমরা কিছু ভুল না করি, ঠিক তেমনি তারা তোমার ওপর নজর রাখবে। তোমার দায়িত্ব যে তুমি পরিবারের মধ্যে ঐক্য রাখো, শান্তি বজায় রাখো। যখন বাড়ির পরিবেশ খারাপ হয় তারা খুশি হয় না, এবং যখন বাড়িতে সুখ শান্তি থাকে তারা থাকলেও খুব খুশি হয়। এটা মাথায় রাখবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটারও প্রেস করে দিন। সকল দর্শকদের জয় শ্রীরাম।